হ্যালো বন্ধুরা, welcome to Skill Bangla channel, সকলকে স্বাগত। এবং তোমাদের জন্য একটা খুব সুন্দর খবর আমি এনেছি। পশ্চিমবঙ্গে একটা খুব সুন্দর সুযোগ এসেছে, যারা তোমরা স্কিল শিখছো, এআই নিয়ে স্কিল শিখছো, তাদের জন্য সুন্দর একটা সুযোগ এসেছে। এআই বেসড ওয়েব ডিজাইনিং এর উপরে প্রায় পাঁচ হাজারের বেশি এবং এআই বেসড গ্রাফিক ডিজাইনের উপরে চার হাজারেরও বেশি শূন্যপদ নিয়ে প্রায় ন হাজারের বেশি শূন্যপদ চলে এসেছে এবং একশো পনেরোটা IT কোম্পানিতে, যেগুলো তোমাদের কলকাতাতে এবং গোটা পশ্চিমবঙ্গে রয়েছে। তো এই যে এআই বেসড গ্রাফিক ডিজাইন এবং এআই বেসড ওয়েব ডিজাইন, এটা নিয়ে কিছু ফ্রি ওয়ার্কশপ এবং কিছু ক্লাসেস আমরা ভাবছি যে আমাদের skill bangla চ্যানেলে অবশ্যই আনবো। তো যারা যারা তোমরা এই কোর্সটা সম্পর্কে জানতে ইচ্ছুক এবং এই কোর্স করতে ইচ্ছুক, তারা অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের জন্য যেটা তোমাদের যথোপযুক্ত কোর্স বা সার্টিফিকেশন যদি থাকে সেটারও আমরা ব্যবস্থা করে দেবো। তো একটু ওয়েট করে নাও, জাস্ট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, যদি তোমরা এই সুযোগটাকে হাতছাড়া না করতে চাও। এটা পুরো বাড়ির কাছে চাকরি কিন্তু, ওকে? তো all the best for your life and all the best for your career.